Hello viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি সকলে ভালো আছেন। আমি Moto Traveller পক্ষ থেকে আবারও চলে আসলাম। তা আপনারা অনেকেরাই অনেক আগ্রহের সহিত অপেক্ষা করেছেন যে আমাদের একটা কাঙ্ক্ষিত প্রোডাক্ট এসেছিল, খুবই অল্প কোয়ান্টিটি প্রোডাক্ট এসেছিল, যার কারণে সবার মাঝে আমরা দিতে পারিনি। তো এবার মোটামুটি ভালো কোয়ান্টিটির প্রোডাক্ট আমাদের কাছে চলে এসেছে। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি রয়্যাল এনফিল্ডের হেলমেট। যারা চাচ্ছিলেন যে রয়্যাল এনফিল্ড বাইক ইউজ করছেন, কালার সাথে মিলিয়ে একটা রয়্যাল এনফিল্ড ব্র্যান্ডিং করা হেলমেট নিতে পারছেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে বেশ কয়েকটি কালারের, বেশ কয়েকটি গ্রাফিক্সের রয়্যাল এনফিল্ডের হেলমেট চলে এসেছে। তো আপনাদেরকে আজকে এই হেলমেটগুলোই দেখিয়ে দিচ্ছি প্রতিটি কালার। তো এবার আপনাদেরকে যে হেলমেটগুলো দেখাচ্ছি, এই হেলমেটটি একবার দেখেন। খুব অপেক্ষা করেছেন যারা এই হেলমেটটি নেওয়ার জন্য। পুরোপুরি ক্রোমেটিক একটা কালারের, এটার কালার এসেছে দুইটা, একটা রেড স্ট্র্যাপ দেওয়া আছে এবং তার পাশাপাশি একটি ব্ল্যাক স্ট্র্যাপ দেওয়া আছে। তো হেলমেটটি জাস্ট দেখেন আপনারা, এটার লুকটা এতটা সুন্দর। আপনি একটা হেলমেট যখন পরবেন তখন আশেপাশের থেকে অবশ্যই আপনার দিকে একটা নজর হলো মানুষজন তাকাবে। এবং প্রতিটা হেলমেট কিন্তু রয়্যাল এনফিল্ড ব্র্যান্ডিং করা রয়েছে এবং ডট সার্টিফাইড, যেহেতু ইন্ডিয়ান মেড এই কারণে আইএসআই সার্টিফাইডও পেয়ে যাচ্ছেন। তো এই হেলমেটগুলোর প্রাইস রাখছি আমরা বর্তমানে ৮,০০০ টাকা করে। তো এইটার দুইটি কালার আপনাদেরকে দেখিয়ে দিলাম, দুইটি কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। তো এরপরে আপনাদেরকে যে হেলমেটটি দেখাচ্ছি, একবার দেখুন এই হেলমেটটি খুবই আকর্ষণীয় একটি কালার করেছে এবং তারপর এটার কিন্তু কালার দুইটি পেয়ে যাচ্ছেন আপনারা। একটি পাচ্ছেন মিডনাইট গ্রিন যেটা বলা হয় এবং হোয়াইট স্ট্র্যাপ দেওয়া, তার পাশাপাশি একটা আছে রেড কালার ব্ল্যাক স্ট্র্যাপ দেওয়া। তো এই হেলমেটগুলো জাস্ট একবার লুকটা দেখেন, একদম রেট্রো টাইপ একটা ভাইব সহ হেলমেট যারা খুঁজছেন তাদের জন্যই এই হেলমেটগুলো। এবং এই হেলমেটগুলোর প্যাডিং গুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্যাডিং। একটা হাফ ফেস হেলমেটের ভিতরে এই টাইপের প্যাডিং গুলো খুব রেয়ার পাওয়া। তো এই প্যাডিং গুলো আপনারা সম্পূর্ণভাবে ওয়াশ করতে পারবেন খুলে। এবং এই হেলমেটটির প্রাইস রাখছি আমরা বর্তমানে ৯,০০০ টাকা। এরপরে আপনাদেরকে যে হেলমেটটি দেখাচ্ছি, হেলমেটটি এর আগেও দেখেছেন আপনারা, একদম ক্যাফে রেসার একটি হেলমেট এবং এটা কিন্তু ভাইজারলেস, আপনারা এটার সাথে কোনো ধরনের ভাইজার পাচ্ছেন না। তো এই হেলমেটটিও আপনারা দেখতে পাচ্ছেন ফুল ব্ল্যাক এবং হোয়াইট স্ট্র্যাপ দেওয়া। এই হেলমেটটির প্রাইস হচ্ছে মাত্র ৪,০০০ টাকা। তো এই রেঞ্জের আরো কিছু হেলমেট আমাদের কাছে রয়েছে।
দেখতে পাচ্ছেন গ্লসি ব্ল্যাক, এটার ভিতরে আপনারা আবার শর্ট একটি ভাইজার পেয়ে যাবেন। এবং এই হেলমেটগুলো কিন্তু সম্পূর্ণ ওয়াশেবল, আপনারা চাইলে সবগুলো প্যাডিং খুলে ওয়াশ করতে পারবেন খুব সহজে। এটার আরো দুটি কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই গ্রাফিক্সটি একটু দেখুন, গ্লসি ব্ল্যাকের ভিতরে ব্লু ইয়েলো কম্বিনেশন করা একটি হেলমেট। আর এইটারও সেমটারই রেড কালারও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। জাস্ট এই হেলমেটটির লুকটা দেখেন, এটাও কিন্তু হাফ ভাইজার পেয়ে যাবেন। এই হেলমেটগুলোর প্রাইস সবগুলোরই একই, 4000 টাকা করে। তো এরপর আপনাদেরকে যে হেলমেটটি দেখাচ্ছি, আপনারা অনেকেই দেখেছেন হেলমেটটি খুব জনপ্রিয় একটি প্রোডাক্ট। তো এর আগে আপনারা দেখেছেন বিভিন্ন ব্র্যান্ডের হয়ে থাকে এই হেলমেটটি। তো এবার রয়্যাল এনফিল্ড ব্র্যান্ডিং করাই হেলমেটটি রয়েছে। হেলমেটটির কালারটা একবার দেখেন, এটা হচ্ছে ব্যাটেল গ্রিন রয়্যাল এনফিল্ডের, এবং কিন্তু এগুলো সবগুলো কিন্তু সার্টিফাইড হেলমেট, ডট সার্টিফাইড একটি হেলমেট। এটার ওয়েট হচ্ছে মাত্র 1100 গ্রাম। তো এই হেলমেটটি আপনারা সম্পূর্ণ ওয়াশ করতে পারবেন চাইলে। এবং এটিতে দুইটি কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে ব্যাটেল গ্রিন, তার পাশাপাশি আপনারা একটা ম্যাট ব্ল্যাক হেলমেট পাবেন। তো এই হেলমেটটির প্রাইস হচ্ছে 5000 টাকা মাত্র। তো ভিউয়ার্স, আপনারা এতক্ষণ যেগুলো হেলমেটগুলো দেখলেন সেই হেলমেটগুলো কিন্তু স্পেসিফিক কোনো মডেল মেনশন করা ছিল না। তো এখন আপনাদেরকে যে হেলমেটটি দেখাচ্ছি এগুলো কিন্তু রয়্যাল এনফিল্ডের হান্টার একদম মেনশন করা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন রয়্যাল এনফিল্ড হান্টার লেখা রয়েছে। এবং এই হেলমেটগুলো ডট সার্টিফাইড এবং ইন্ডিয়ান মেড যেহেতু আইএসআই সার্টিফাইড সহ। তো এই হেলমেটটারও কালার আপনারা দুটি পাবেন এবং এটার ডিজাইনটি দেখেন আপনারা, এবং হান্টার গ্রাফিক্স করা। তার পাশাপাশি এটার ভাইজারটি কিন্তু নাইট ভিশন ভাইজার পেয়ে যাচ্ছেন। আর এটার সেমটারই আরেকটি কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, হোয়াইটের ভিতরে গ্রে কালার, এবং এটিও দেখছেন রয়্যাল এনফিল্ডের হান্টার মেনশন করা রয়েছে। তো এই যে হেলমেটগুলো দেখছেন এগুলোর প্রাইস হচ্ছে 4000 টাকা করে। তো ভিউয়ার্স, এরপরে আপনাদেরকে যে হেলমেটটি দেখাচ্ছি এই হেলমেটটি এর আগেও দেখেছেন আপনারা, এর আগে দেখেছেন যে ওইটি ছিল শর্ট ভাইজার দেওয়া, তো এটা আবার লং ভাইজার সহ অ্যাভেলেবেল। তো এইটার আমাদের কাছে দুইটি কালার অ্যাভেলেবেল আছে, গ্লসি ব্ল্যাক কালারটা দেখতে পাচ্ছেন আপনারা, আর এটার সেমটারই আবার আমাদের কাছে ব্যাটেল গ্রিন কালারটি অ্যাভেলেবেল আছে। তো এইটার প্রাইস হচ্ছে 4000 টাকা। তো ভিউয়ার্স, আপনারা এতক্ষণ যে হেলমেটগুলো দেখলেন সবগুলো হেলমেট কিন্তু রয়্যাল এনফিল্ড ব্র্যান্ডিং করা ছিল। তো অনেকেরাই আছেন যারা রয়্যাল এনফিল্ড ব্র্যান্ডিং গুলো পছন্দ করেন না, তাদের জন্য রেট্রো টাইপের হেলমেট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এক্সার হেলমেটের কিছু হেলমেট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই হেলমেটগুলো চারটি পাঁচটি কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং এই হেলমেটগুলো কিন্তু আপনারা সম্পূর্ণ ফুলে ওয়াশ করতে পারবেন। এবং এগুলোর প্যাডিং গুলো জাস্ট একবার দেখেন, আকর্ষণীয় একটি কালার, এটা কিন্তু গ্লসি সিলভার কালার এবং ব্লু কালারের ভিতরে রয়েছে। তো দুইটি হেলমেট, এই হেলমেটগুলোর প্রাইস হচ্ছে 3500 টাকা এবং এই এডিশনে যেগুলো রয়েছে এইগুলোর প্রাইস হচ্ছে 3800 টাকা করে।
তো ভিউয়ার্স, আমাদের এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আপনারা যে ভিডিওটি দেখলেন, যেই প্রোডাক্টটি আপনাদের পছন্দ হবে, প্রোডাক্টের একটা স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে যোগাযোগ করতে পারেন অথবা ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকবে, আপনার কাঙ্ক্ষিত পণ্যটি সংগ্রহ করবেন। তো এই ছিল আজকের জন্য। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।